আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট রুমিস রেজা, ডিজাইন অ্যান্ড বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো সেটা 3 কাঠা জায়গার উপর, শতাংশ 5 শতাংশ জায়গার উপর পাঁচতলা ছয়তলা বাড়ি। এটা হলো 3D view. এটা আমি গ্রুপিং এবং হালকা ব্রিকের মাধ্যমে কাজ করছি এবং একটা গ্রুপ দেওয়া হয়েছে, দেখেন সুন্দর একটা কিছু কালার দিয়ে সুন্দরভাবে কাজটা করছি। এইটা আমার 3D view এবং এখানে নিচতলাতে এক ইউনিট হবে এবং নিচতলাতে 2 ইউনিট হবে, একটা ছোট আর একটা বড়, আর একটা হলো পার্কিং, আর আশেপাশে দেখেন গ্রিন স্পেস। আমি প্রথমে ল্যান্ডটা দেখাইতেছি। ল্যান্ড দেখেন এখানে একটু বাঁকা, এখানে মোটামুটি রেক্টেঙ্গেল, মোটামুটি একটা শেপ আছে, সুন্দর শেপ সোজা, আর এই দুই লাইনগুলা বাঁকা। এখানে সামনের সাইডটা 43 ফিট 5 ইঞ্চি, এই সাইডটা 52 ফিট 1 ইঞ্চি, এটা 39 ফিট 5 ইঞ্চি, আর এটা 54 ফিট 10 ইঞ্চি। এখানে মোট ল্যান্ড এরিয়া 2210 স্কোয়ার ফিট, কাঠাতে কনভার্ট করলে 3.06 কাঠা, আর শতাংশ ডেসিমেলে কনভার্ট করলে 5.07 শতাংশ। এবং টোটাল বিল্ড এরিয়া, প্রত্যেক এরিয়াতে আমরা জায়গা ব্যবহার করছি 1842 স্কোয়ার ফিট এবং ছয়তলা করতে কমপ্লিট খরচ হবে 2,80,00,000 টাকা কম বেশি। এটা আমাদের দেখেন 2 ইউনিট, এই পাশে এক ইউনিট, এই পাশে এক ইউনিট। এখানে দুইটা এন্ট্রি দেওয়া আছে, এই পাশে থেকে একটা এন্ট্রি আছে, এই পাশে থেকে এন্ট্রি, যে যেভাবে ব্যবহার করে। আর সিঁড়ি দিয়ে যখন এই ইউনিটে প্রবেশ করব, এই ইউনিটে প্রবেশ করে এই পাশ দিয়ে এইখানে একটা বেডরুম, বেডরুম 2, 10 ফিট 6 এবং 11 ফিট, এবং তার সাথে বারান্দা 5 ফিট 5 এবং 2 ফিট 9 ইঞ্চি। এটা কমন টয়লেট 8 ফিট 7 এবং 4 ফিট 3 ইঞ্চি। এটা রান্নাঘর 7 ফিট 8 এবং 5 ফিট 7 ইঞ্চি। আর এটা হলো বড় ডাইনিং কাম ড্রয়িং স্পেস, এখানে 9 ফিট এবং 20 ফিট 5 ইঞ্চি। আর এটা একটা প্যাসেজ আছে যেটা বারান্দা দেওয়া হচ্ছে 4 ফিট 5 ইঞ্চি এবং 3 ফিট, এটা দিয়ে আলো বাতাস ঢোকার জন্য। এটা বেডরুম গেস্ট বেড 9 ফিট এবং 10 ফিট। এটা মাস্টার বেড 14 ফিট 10 ফিট এবং তার সাথে অ্যাটাচ বারান্দা 8 ফিট 5 এবং 2 ফিট 6 ইঞ্চি। আর এই পাশ দিয়ে যে একটা ক্যাবিনেট হবে কিংবা বেসিং হবে, এখান দিয়ে এটা টয়লেট, অ্যাটাচ টয়লেট 11 ফিট 8 এবং 4 ফিট 9 ইঞ্চি। এখানে তিনটা বেডরুম, দুইটা টয়লেট এবং একটা রান্নাঘর এবং ড্রয়িং ডাইনিং অ্যাটাচ। এখানে 854 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করা হয়েছে।
এই পাশে এটা বি ইউনিট। বি ইউনিটে যখন প্রবেশ করবো, প্রবেশ করে লিভিং কাম ডাইনিং, এটার মতোই বড় 9 ফিট এবং 20 ফিট, 20 ফিট 5 ইঞ্চির একটা dining space, drawing cum dining space. এই পাশে এটা কমন টয়লেট 9 ফিট এবং 4 ফিট। আর এটা হলো মাস্টার বেড 2, 10 12 ফিট এবং 10 ফিট। আর এটা বারান্দা 7 ফিট 7 এবং 3 ফিটের বারান্দা অ্যাটাচ। এটা গেস্ট বেড 9 ফিট এবং 10 ফিট। এটা একটা প্যাসেজ 4 ফিট 4 ফিট 5 ইঞ্চি এবং 3 ফিট। এটা দিয়ে আলো বাতাস ঢোকার জন্য। এটা রান্নাঘর 8 ফিট 7 এবং 5 ফিট 7 ইঞ্চি। এ পাশে এটা মাস্টার বেড, মাস্টার বেডটা 13 ফিট এবং 10 ফিট এবং তার সাথে টয়লেট, অ্যাটাচ টয়লেট 11 ফিট 8 এবং 4 ফিট 2 ইঞ্চি। এখানে কেউ ক্যাবিনেট করতে পারে, কেউ বেসিন দিতে পারে, ড্রেসিং করতে পারে। আর এটা হলো বারান্দা 8 ফিট 5 এবং 2 ফিট 6 ইঞ্চি এবং এই দেখেন এখানে ক্যাবিনেটও আছে। এটা 843 স্কোয়ার ফিট জায়গা এই ইউনিটে ব্যবহার করা হয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে এখান দিয়ে এখানে পার্কিং হবে। আর এখান দিয়ে যে এই পাশে একটা ছোট একটা স্টুডিও অ্যাপার্টমেন্ট, সেটা হলো দেখেন একটা রান্নাঘর 8 ফিট 6 ফিট এবং কমন টয়লেট 8 ফিট 4 ফিট, একটা বেডরুম 12 ফিট এবং 10 ফিট এবং তার সাথে বারান্দা 7 ফিট 7 এবং 3 ফিট, ছোট ফ্যামিলির জন্য। আর এই পাশে টোটালটাই উপরের মতো সাইজ একটা বেডরুম দেওয়া হয়েছে। এটা হলো বেডরুম। আর দেখেন এই যে নিচে ভিউয়ে এখানে একটু কিছু গ্রিন স্পেস করা হয়েছে। এটা এইভাবে ডিজাইনটা করছি। আপনারা কেউ যদি আমাকে দিয়ে কাজ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারটা Imo WhatsApp দুটাই আছে এবং আমরা কনস্ট্রাকশনে কাজও করে থাকি এবং আমরা কাজ শেষে 4টা বই দিই: architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।